রিপোর্ট দেখে বা অন্য যে কোনো উপায়ে বোঝা যায় কি না যে গর্ভের সন্তানটি ছেলে বা মেয়ে রয়েছে। তো মূল আলোচনা শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি যে গর্ভের শিশু কি মেয়ে বা ছেলে এটি মূলত কখন বোঝা যায়। তো যখন গর্ভস্থ যে ভ্রূণ রয়েছে বা ফিটাস রয়েছে সেই বাচ্চাটির বয়স অন্তত পক্ষে 5 মাস বা তার বেশি হয়, তখন সবথেকে স্পষ্ট বোঝা যায় যে গর্ভের শিশু ছেলে না মেয়ে। তো এখানে সবসময় বোঝা যাবে এরকম বিষয় না, কিছু ক্ষেত্রে মেশিন, কিছু ক্ষেত্রে বাচ্চা যে পরিবেশে থাকে, যে অবস্থায় থাকে তার উপর ভিত্তি করেও বাচ্চা বোঝা বা না বোঝার একটি বিষয় থাকে। যেমন ধরুন অনেক সময় বাচ্চা উল্টায় থাকলে তখন কিন্তু বাচ্চার যে এ ধরনের যে বিষয়টি থাকে, কি ধরনের ছেলে বা মেয়ে হবে এটি বোঝা কষ্ট হয়ে যায়। তো বিশেষ বিশেষ সময় বিশেষ মুহূর্ত উপর ডিপেন্ড করেও এটি নির্ভর করে যে বলা যাবে বা যাবে না। তো আশা করি বুঝতে পেরেছেন কখন বোঝা যায় গর্ভের সন্তানটি কি রয়েছে। তো অনেকেই বিষয়টি জানার জন্য বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করে থাকেন। যেমন উদাহরণস্বরূপ আপনাদের বলি, অনেকেই মনে করেন যে বাচ্চার হার্টবিট কত এর উপর নির্ভর করে বলা যায় বাচ্চা ছেলে না মেয়ে হবে। দেখা যাচ্ছে বাচ্চার হার্টবিট 140-এর উপরে বা বাচ্চার হার্টবিট 140-এর নিচে থাকলে ছেলে অথবা মেয়ে, এরকম অনেকেই বলে থাকেন। কিন্তু এটি সম্পূর্ণ একটি ভ্রান্ত বা ভুল ধারণা। আবারও বলতেছি যে এই হার্টবিট দেখে বাচ্চা নির্ধারণ করা এটি সম্পূর্ণ ভুল ধারণা। আবার অনেকেই কিন্তু গর্ভফুল বা প্লাসেন্টা কোন পর্যায়ে আছে এটি রিপোর্টে লেখা দেখে তারা নির্ণয় করতে চায় বাচ্চা ছেলে না মেয়ে হবে। অ্যান্টিরিয়র হলে একরকম, আবার পোস্টেরিয়র হলে আর একরকম, এরকম অনেকেই বলে থাকে। এটিও একটি সম্পূর্ণ ভুল এবং ভ্রান্ত ধারণা। তো এখন প্রশ্ন আসে, তো কিভাবে এটা বুঝবো, রিপোর্টের কোথাও কি এটা লেখা থাকে? তো মূল বিষয় এখনই বলবো যে মূলত যে রিপোর্টে দেয়া হয় একটা কাগজ এবং একটা ফিল্ম, এই দুটা পেশেন্টের সাথে আমরা দিয়ে দিই। তো এর কি কোথাও লেখা থাকে যে কি বাচ্চা রয়েছে? মূলত এই রিপোর্ট বা ফিল্মের কোথাও উল্লেখ থাকে না যে কি বাচ্চা রয়েছে। তো এই রিপোর্ট দেখিয়ে যদি আপনি কাউকে দেখান, বিশেষ করে কোনো ডাক্তারকেও দেখান, তাহলে কিন্তু বিষয়টি সে বলতে পারবে না, কারণ রিপোর্টের কোথাও এই বিষয়টি উল্লেখ থাকে না। বিশেষ করে আমাদের বাংলাদেশে এটি বলা তো নিষেধ, তাই রিপোর্টে উল্লেখ করা এটি একটি অপরাধ, তাই কেউ এটা উল্লেখ করে না। অনেক সময় দেখা যাচ্ছে বিষয় খুব ছোট করে রিপোর্টের পিছনে অনেকেই লিখে রাখে যে জেন্ডার এফ, এফ এ হচ্ছে ফিমেল, আবার জেন্ডার এম, এম এ হচ্ছে মেল বা ছেলেবাবু। আবার অনেক সময় এক্স এক্স লিখে থাকে, এক্স এক্স বোঝায় মেয়ে বাবু, আবার এক্স ওয়াই লেখা থাকে, সেটার অর্থ বোঝায় ছেলে বাবু। তো অনেক সময় এরকম অনেক রিপোর্টে লেখা থাকে। তো অনেক সময় অনেক রিপোর্টে এরকম যদি লেখা থাকে বা সংকেত দেওয়া থাকে, তাহলে সেক্ষেত্রে আপনি এটা বুঝতে পারেন। আর যদি এগুলো লেখা না থাকে, তাহলে কোনো উপায় বোঝার উপায় নাই যে আপনার গর্ভের বাচ্চাটি কি সন্তান রয়েছে। তাহলে আপনি কিভাবে বুঝবেন? বোঝার কি কোনো উপায় নেই? তো মূলত আপনি যখন আলট্রাসাউন্ডটি করাবেন, তখন যদি ডাক্তার সাহেব আপনাকে বলে দেন, তাহলেই আপনি একমাত্র বিষয়টি বুঝতে পারবেন যে গর্ভের সন্তানটি কি রয়েছে। তাছাড়া বোঝার কোনো অপশন বা উপায় নাই।